খ্যাপাদা!
হ্যাঁ, তোর বাচ্চা দিদি বাড়ি যেতে আমি যেখানে ফোন মারাবো নাকি আমি?
আমি তোমাকে বললাম, তোমাকে তো নিয়ে যেতে বললাম, তুমি গেলে না।
আমি না পারলে কি করি, আমার শরীর খারাপ জানি না।
যে তোমার আমার জন্য মন খারাপ করছিল নাকি?
তো করবে না।
ও আমি একদিন বলে দুদিন লেগে গেল।
হ্যাঁ।
আমি তোমার জন্য আরো তাড়াতাড়ি চলে এলাম। তোমার যে আমি শুনলাম যে আমি তো সাইনকে পাঠিয়েছিলাম তোমার বাড়িতে।
হ্যাঁ ভাই, ভাত দিয়ে এসেছিল।
তাহলে আমি তো না থেকেও হ্যাঁ, আর আমি না থাকলেও তো তোমার কাজটা আমি ঠিক করে দিয়েছি।
দুনিয়ার ভাত নিয়ে গেছে, খাইতে এইটুকু। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
ওষুধটা খেয়েছো তো?
হ্যাঁ, ওষুধ।
আগের চেয়ে একটু শরীর ঠিক আছে তাও, এখন চাঙ্গা চাঙ্গা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, চাঙ্গা বলতে কি পায়খানাটা হচ্ছে, হোক ওটা দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, পায়খানা তো মানে সর্দিটা বেরোচ্ছে এটা।
সর্দিটা বেরোচ্ছে,
হ্যাঁ, যে আমার জন্য তোমার সত্যি খুব মন খারাপ করছিল, আমার জন্য খুব মন খারাপ করছিল।
কিন্তু কাশিটা হচ্ছে খুব। একটা সিরাপ আছে, ওটা খাবো নাকি তাই ভাব।
কাশির সিরাপটা আর ডাক্তার দেখিয়ে খাবো, উল্টো পাল্টা হট করে খাওয়ানো যাবে না। আজকে ডাক্তারখানা নিয়ে যাবো সন্ধ্যেবেলায়। আর বলছি আমার জন্য খুব মন খারাপ করছিল, আমারও মন খারাপ করছিল যে খেপাদা কেমন আছে না আছে।
হ্যাঁ, দিদি বাড়ি কেমন কাটালি বল?
দিদি বাইরে বাম্পার কাটালাম, বাম্পার ড্যান্স হলো। তারপর তোমার এখানে ডিম খেলা হচ্ছিল, ডিম 9খানা ডিম জিতেছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই ঘুরুন চকি সে ডিম হয় না, আমি বলছি খেপাদা থাকে সব সব বলছে খেপাদা কই, মানে রাস্তা দিয়ে হাঁটতে পারছি না, এত ফ্যান আমাদের। গোটা গ্রাম বলছে খেপাদা কই, খেপাদা কই। আমার ট্যাটু দেখে আমার অনেকজন, এ রকিদা না তুমি? আমি বললাম না, খেপাদাকে পরের বারে নিয়ে যাবো, খেপাদা সুস্থ নেই কো, নয়তো খেপাদা যাওয়ার প্রোগ্রাম ছিল। দিয়ে তোমার খাসির মাংস দুবেলা, হ্যাঁ তোমার একটা 14 কেজি না 15 কেজি খাসি কেটেছিল, দিয়ে দুজনা ভাগ করেছিল, মানে 7 কেজি খাসি নিয়েছিল আমার দিদিরা। বললো যে আমাকে বলছিল যে ইয়ের জন্য নিয়ে টিফিন করে ভরে দেবো, বাসি মাংস আজকে দিচ্ছিল। আমি বললাম, না বাসি ও এমনি ওর পেট খারাপ, বাসি মাংস আর দিও না, ওর গরম করার ঝামেলা, এর ঝামেলা, ওকে আমি পরে একদিন কিনে খাই দেবো। খেপাদা খাবে খাসি, মুখে কি হাসি, আরে খেপা চিদারে।